সিলিন্ডার আছে, গ্রামগঞ্জেও এখন সিলিন্ডার ব্যবহার করা হয়, হয় না? তো এই গ্যাস সিলিন্ডার থেকেও কিন্তু প্রচুর আগুন লাগে। অনেক সময় গ্যাসের লাইন পাইপ দিয়ে আবার কি হয়, আগুন এই গ্যাস বের হয়, বা সেখানেও কিন্তু আগুন লাগার সম্ভাবনা থাকে এবং আগুন লাগে। যদি এই জাতীয় আগুনগুলো লাগে, যে সিলিন্ডারের আগুন যদি লাগে, তাহলে আপনি সিলিন্ডারের যে রেগুলেটর আছে, তাই না, ওটা যদি আপনি দ্রুত বন্ধ করে দিতে পারেন, রাইজার বা রেগুলেটর যেটা আছে ওটা যদি আপনি বন্ধ করে দিতে পারেন, তাহলে গ্যাস সরবরাহ কিন্তু বন্ধ হয়ে যাবে, তাহলে আগুন নেভে যাবে। কথা বুঝছেন? যদি গ্যাস বের না হয় তাহলে কি আগুন থাকবে?
না।
আগুন গ্যাস যত বের হবে, আপনি যদি গ্যাস ভয়ে আপনি তো পালায় যাবেন বা চিল্লাবেন বা ফায়ার সার্ভিসকে ফোন দিবেন, নাই আগুন নেভানোর চেষ্টা করবেন, তাই না? এরকম করবেন না, তাহলে আগুন তো আর বসে থাকবে না, ওই গ্যাস বের হবে, আগুনও বড় হতে থাকবে। এই জন্য আপনার দ্রুত রেগুলেটর বা রাইজার বন্ধ করে দিতে হবে, তাহলে গ্যাস আর বের হবে না, আগুনটাও তাৎক্ষণিক বা দ্রুত নিভে যাবে। হ্যাঁ, এছাড়া আপনার আরও কিছু বিকল্প কৌশল আছে বা পদ্ধতি আছে, যে যদি আপনার এই জাতীয় আগুন লাগে, বাসা বাড়িতে আপনার চটের বস্তা যদি থাকে, কাঁথা আছে, কম্বল আছে, এরকম পুরু জাতীয় কোনো কিছু যদি থাকে, ভিজায়ে কি করবেন?
ভিজে।
ভিজায়ে আপনি এই সিলিন্ডারটাকে আপনি একদম মুড়ায় ফেলেন, আগুন সহ পুরাটাই মুড়ায় ফেলবেন এমনভাবে যে আপনি আপনার গায়ে যেন আগুন না লাগে এবং যেন ফাঁকা না থাকে, তাহলে এটা আগুন নিভে যাবে তাৎক্ষণিক। কারণ কি, এটা অক্সিজেন পাবে না, আগুন নিভে যাবে তাৎক্ষণিক। এটা আমরা আজকে প্র্যাকটিক্যাল দেখাবো, দেখবেন যে আগুন আসলে নিভে কিনা। হ্যাঁ, তো এটা হলো অক্সিজেন বন্ধ করে বা অক্সিজেন সরবরাহ বন্ধ করে দিয়ে আগুন নির্বাপনের একটা পদ্ধতি। এই পদ্ধতিতে আগুন নির্বাপন করতে পারেন। আবার আছে যে বাসা বাড়িতে আছে বাকেট বা বালতি আছে প্লাস্টিকের, আছে না? আছে।
আছে।
এইটা দিয়ে যদি আপনি ঢেকে দেন, ওই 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 সিলিন্ডারটায় যদি আগুন সহ এবার ঢেকে দেন, তাও আগুন নিভে যাবে। এটা হলো অক্সিজেন সরবরাহ বন্ধ হওয়ার কারণে আগুন নিভে যাবে। এটাও একটা পদ্ধতি। মানুষ আতঙ্কিত হয়ে যায়, তাই না? আতঙ্কিত হওয়ার কারণ আছে, কারণ আপনি তো এই আগুন সম্পর্কে আপনার ধারণা নেই, আছে? আগুন কীভাবে নির্বাপন করবো তারও কোনো ধারণা নেই। এই কারণে কিন্তু মানুষ আতঙ্কগ্রস্ত হয় এবং এটা বেশি হয়ে যায়, উত্তেজিত হয়ে যায়, ভয় পায়। আপনি যদি আজকে একটু ধারণা নেন যে আগুনের যে আপনি কীভাবে নির্বাপন করব, এই কৌশলগুলো যদি আপনি জানেন, আপনার মনে সাহস আসবে। আজকে যদি প্র্যাকটিক্যাল করেন অনেক সাহস আসবে, তখন আপনার এই মনে আর এত ভয়ভীতি থাকবে না, তাই না? এছাড়া আপনি এই পাউডার দিয়ে যে CO2 বা DCP দিয়েও আপনি আগুন নির্বাপন করতে পারেন। এটা ক্লিয়ার সবাই? এটা দিয়েও আপনি নির্বাপন করতে পারেন গ্যাসের আগুন। এছাড়া পানি দিয়েও আপনি নির্বাপন করতে পারেন, সেটা আপনাদের ওই পানি দিয়ে ব্যবহার করলে লাগবে না। আমাদের যে ফায়ারের যে ই আছে, হুস পাইপ বা ব্রাঞ্চ পাইপ আছে, এর পানির অনেক ফোর্স, এটা দিয়ে যদি আমি ব্যবহার করি, কারণ ওই আগুন নির্বাপনের যে ফোর্সটা লাগবে পানির, ওই ফোর্সটা এমনি সাধারণভাবে আপনারা দিতে পারবেন না যে বালতির আগুন দিয়ে ছিটাই দিলেন, মগের পানি দিয়ে ছিটাই দিলেন, আগুন নিভবে না। আমরা ফায়ারের ওই পানি হিট করলে ওটা আগুন নিভানো সম্ভব, বুঝতে পারছেন? তারপরে কি আছে 4 নম্বরে? ডি শ্রেণীর আগুন। কি আছে?
ডি শ্রেণীর আগুন।
ডি শ্রেণীর আগুন বা ধাতব পদার্থের আগুন, মেটাল পদার্থের আগুন। মেটাল, মেটাল মানে কি? হ্যাঁ, লোহা, লোহা, লোহা জাতীয় পদার্থের আগুন। লোহা জাতীয় পদার্থের আগুনে যদি আগুন লাগে, সহজে কিন্তু আগুন লাগে না, কারণ লোহায় যদি আগুন লাগতে হয় তাহলে প্রচুর হিট হতে হয় লোহাটা, তাই না? অনেক সময় লাগে আর কি, প্রচুর হিট হইতে হয়, হিট হইতে হইতে এক সময় সেটা আগুন লাগে। তো এই লোহা জাতীয় পদার্থে বা লোহা জাতীয় কোনো আগুন যদি লাগে আমরা কিভাবে নির্বাপন করব? আমরা জানি যে এই মেটাল যে ইসের যে হাইড্রোজেন এবং যে অক্সিজেন, এই যে পানির যে অণু আছে হাইড্রোজেন এবং অক্সিজেন, এটা দিয়ে গঠিত।
স্যার, এটা দিয়েছিলেন, এটা হলো আমাদের যেটার জন্য সার্টিফিকেটের জন্য, অফিসিয়াল সার্টিফিকেট দেওয়ার জন্য এটা লাগে।
এর আছে অনেক ছিদ্র আছে, যেটা দিয়ে আমরা যদি পানি দিয়ে সরাসরি হিট করি তাহলে এটা বিস্ফোরণ হওয়ার সম্ভাবনা থাকে। এই কারণে আমরা এই যে অ্যালুমিনিয়াম এবং ম্যাগনেসিয়াম, কপার ইত্যাদি পাউডার আছে, কেমিক্যাল জাতীয় পাউডার, কেমিক্যাল কি পাউডার এটা? কেমিক্যাল। এটা যদি আমরা ওটা ব্যবহার করি তাহলে এটা আগুন সহজে নিভে যাবে, অথবা পানি জেট বা ফগ আকারে আস্তে আস্তে আমরা দিয়ে এটা নির্বাপন করব। জেট বা ফগ আকারে আমরা পানি আস্তে আস্তে দিয়ে।